একসঙ্গে গান গাইতাম জানেন, আস্তে ক্ষমা করবে। ও গাইতো তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, আমি পনেরো ষোলো হাজার টাকার কীর্তনিয়া। মাঝি বাবা দিব্যি করে বলছি, মিথ্যে কথা না। আমার বাড়ির আশেপাশে গাই, মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই। এখন হয়তো একটু বাড়িয়ে দিয়েছে একটা গাড়ি কিনে। গাড়িটা আমি কিনিনি, গাড়িটা কিনেছে আমার ওই যে বসে করতাল বাজাচ্ছে, ওই ওর টাকা আছে ভালো জানো বাবা, ওই জন্য গাড়ি কিনেছে। যাক, টাকা আছে কিনা জানি না, ও দেনাগ্রস্ত করে গ্রস্ত হয়ে গাড়ি কিনেছে। যাক, আমাদের নামের জন্য। এখন বিষয়টা এরকম, উনি গাইতেন পঁচিশ তিরিশ, আমি কম টাকায় গাইতাম মোটামুটি কুড়ির মধ্যে। হঠাৎ ওই ছেলেটা খুব ভালো গলা জানো বাবা, গাইতে গাইতে বেশ ভালো নাম ফেটে গেল। ও চলে গেল একটা জায়গায়, গিয়ে গোটা কত কি স্টাম্প মারা কি কল করলো, এক লাখ কুড়ি। ব্যাস, এখন এক লাখ কুড়ি হাজার টাকার নিচে গান গায় না, এক লাখ টাকার নিচে আসে না। আপনাদের লাখ, আপনাদের লাখ যে ওই মানুষটাকে দেখা, আমরা ভাবি না জানি কি জিনিস, কিন্তু না, ভালো করে ভেবে দেখবেন, যারা সমাজকে শোষণ করে, যারা ধর্মের নামে ব্যবসা করে, ওরা জানোয়ার ছাড়া কিছু নয়।
শোষণের কারাগার ভেঙে ফেলে দাও, সৈনিক অস্ত্র হাতে তুলে নাও।
ভালো করে ভেবে দেখবেন ভক্তমণ্ডলী, আমি হয়তো কথাটা গালাগালের মাধ্যমে দিয়েছি, আপনারা ভেবে দেখবেন। জানোয়ার কাকে বলা হয়? বাঘ থাকে বনে, থাকেও সে মনে, রক্তের স্বাদ পেতে চায় ক্ষণে ক্ষণে। কে? বাঘ যেমন বনে থাকে, আমাদের মনেও তো একটা বাঘ আছে, সে বাঘটার নাম কি? লোভ। কে? মানুষের যদি লোভ যদি বাড়তে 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 যায়, ও মানুষ থাকে না, জানোয়ার হয়ে যায়। আজকে ভালো করে ভেবে দেখবেন, আমরা কীর্তনিয়ারা হরিবাসরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের কত কত মিষ্টি মিষ্টি করে বলি, ও মা লোভ করো না মা, লোভ মানুষের ক্ষতি করে। বাবা অহংকার করো না, অহংকার মানুষের ধ্বংস করে দেয়। আপনি একটা বড় কীর্তনিয়ার নাম্বার নিয়ে এখন ফোন করে দেখুন তো, তার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন কি? নিজেরা মনে করে বিশাল কিছু। কে? ডাইরেক্ট আপনি কোনো কীর্তনিয়ার সঙ্গে কথা বলতে পারবেন না। কেন? ওরা অনেক দামি। অথচ হরিবাসরে এসে গলায় কাপড় দিয়ে এমন মিষ্টি আচরণ করবে, মনে হয় যেন ভগবান নেমে এসেছে। ভগবান নয়, আমরা শয়তান।
খুব ঠান্ডা মাথায় কথাগুলো ভাববেন, আজকের একটা বোঝার আছে। ভাবুন তো, একটা কীর্তনিয়ার প্রয়োজন আছে টাকা। এই যে আমি এসেছি বাবা, আমার তো একটা অর্থের প্রয়োজন আছে, আমার সংসার আছে, আমার এই ছেলেপুলেরা আছে। আমি এক বাক্সে একটা হিসেব করে দিই, এদের দু টাকা করে দিতাম, তিন টাকা করে দিতাম। আমার এই যে গোসাই টোসাই যা আছে, এরা এরা বত্রিশ বছরের সংসারে, শুধু একটা কচি মতো, ওটা আমার নিজের ভাইপো, ওই ফোন টিপতে চার মাঝে মাঝে বাজাচ্ছে, ওটা আমার নিজের ভাইপো, আমার বড় দাদার ছেলে। ওই জায়গাটা বড় দাদা ছিল, এখন ও এসেছে। তা ওদের মোটামুটি এখন মাইনে বেড়ে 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 হাজার বারোশো টাকা গেছে। তা সাতটা ছেলে ভালো করে হিসেব করে দেখুন, আট হাজার যাক, ন হাজার যাক, দশ হাজার ধরে বেশি বেশি ধরি, দশ হাজার টাকা এক পয়সা বেশি যাবে না। তাহলে দশ হাজার টাকা ওনাকে যদি দিই, পাঁচ হাজার বা সাত হাজার টাকা যদি গাড়ি খরচ হয়, আমি যদি কুড়ি বাইশ হাজার টাকায় গান গাই, ক টাকা ঝাড়বো? ভালো করে ভাবো। বাইশ হাজার টাকায় যদি আমি গান গাই, কমপক্ষে আমার পাঁচ হাজার টাকা ঝাড়বো। কে কত টাকা মাইনে পান একটু হাত তুলে আমার সঙ্গে আসুন দেখি। তিন ঘন্টায় যদি কেউ পাঁচ হাজার টাকা ইনকাম করেন, আপনি একটু হ্যান্ডশেক করে যান। আছেন কেউ? নেই? তাহলে আমি ফার্স্ট। কি? তাহলে আমার ভেবে দেখুন কত দামি, তিন ঘন্টায় পাঁচ হাজার টাকা। এবারে যারা পঞ্চাশ ষাট হাজার টাকা নিচ্ছে, ওরা সম্প্রদায়কে কোনোদিন বেশি দিয়েছে? যারা বড় বড় দলে কীর্তন করেন, কোন কীর্তনিয়ার দলে যারা সাহায্যকারী, মানে সম্প্রদায় যারা, একজনা কেউ বলুন তো যে আমি অনেক টাকা পাই? যেটুকু পায় দশ টাকা বেশি দেবে না, বিশ টাকা যদি বেশি চায় বলে তোর মতো বাজি আমি খুঁজে নেব, তোর মতো করতালি আমি খুঁজে নেব, তোর মতো হ্যান্ডস আমি খুঁজে নেব। আমরা এমন জানোয়ার, মানুষকে শোষণ করে আমরা উপর মহলে আছি, অথচ দেখেছেন বৈষ্ণব সেজেছে। এটা বৈষ্ণবের নামে কলঙ্ক নয়? সমাজ, সংসার, রাষ্ট্র, পৃথিবীটা শেষ করেছে আজকের এই ধর্মযাজকরা। আমি সেইখানে দাঁড়িয়ে বলবো, ভালো করে ভেবে দেখবেন, এই সনাতন ধর্মের সব থেকে বড় কলঙ্ক হলো আজকের তথাকথিত বড় বড় কীর্তনিয়ারা। আজকে ভালো করে ভেবে দেখবেন, সমাজ, সংসার, রাষ্ট্রটা শেষ করেছে সাধুগুরু মহানরা, যাদের জন্য আজ তিল তিল করে সমাজ, দেশ, রাষ্ট্র, পৃথিবী শেষ হয়েছে। একটা মন্ত্রী আর ভালো নেই, একটা উচ্চ পদস্থ অফিসার আর ভালো নেই, লোভের বশবর্তী হয়ে তারা পাগল। রাস্তা দিয়ে যাই তো মাঝে মধ্যে দেখি, ক্ষমা করবেন, YouTube with in camera on the স্টেজে দাঁড়িয়ে কথাটা বলতে হয়তো কষ্ট, কিন্তু দ্বিধা নেই। সবাই নয়, কিছু কিছু পুলিশ আছে সত্যি কথা অমানুষের বাচ্চা।
যারা রাস্তাতে দাঁড়িয়ে অনেক সময় দেখেছে, এই দাঁড়াও কীর্তনের গাড়ি, কোথা বাড়ি, কজন আছো, সাতজন, কোথা বাড়ি, অমুক বাড়ি, কিছু একটা একটা ক্লু ধরলো, এই পাঁচশো টাকা বের করো। কেন স্যার তোমরা জোরে গাড়ি চালিয়েছো? হায়, আমি চোখের সামনে দেখেছি কলকাতার বুকে এমন এমন কিছু কিছু পুলিশ আছে, তারা আমাদের এই কীর্তনিয়া ভিখারির বাচ্চাদেরও ছাড়েনি। পাঁচশো সাতশো হাজার টাকা করে তারা আমাদের কাছ থেকে নিয়েছে। আবার অনেক দামি পুলিশ আছে গো, দেখেছি কলকাতার বুকে এমনও অনেক পুলিশ আছে যাদেরকে আমি শতকোটি প্রণাম জানাই। আমাদের এসে বলে, হরে কৃষ্ণ, খুব ভালো বাবা, সাবধানে গাড়ি চালিয়ে যাবে, একটু মেনটেন্স করে যাবে বাবা, ভগবানের পথে থাকো, ভগবান তোমায় মঙ্গল করবেন, মানুষকে ভালো করে একটু চেতনা ফিরিয়ে দাও। জানেন রাত তখন দুটো আড়াইটা বাজে, আমি মেদিনীপুরের একটা হরিসভায় গান করতে গিয়েছিলাম, বলতে দ্বিধা নেই, খেজুরিতে গান করতে গিয়েছিলাম, ঝাটিহারি বলে একটা জায়গা। গান করতে গিয়ে ভুল পথে চলে গেছি। একটা পুলিশ আমাকে ধরে বলল, শোনো বাবা, একটা কথা আমি তোমাকে বলি, এই রাত্রে তুমি যেদিকে যাচ্ছ রাস্তাটা ভালো না, ওদিকে অনেক ক্ষতি খারাপ হয়ে গেছে, ওইদিকে নো এন্ট্রি দেওয়া আছে, গাড়ি যাবে না, তোমাদেরকে ধরে অ্যাটাক করবে, চলে যাও। বিশ্বাস করুন, সেই মানুষটার চরণে প্রণাম জানাই। আমাকে বলছে, গুরুদাস বাবু তোমার গান আমি ইউটিউবে শুনেছি গো, আর চোখে দেখলাম, বড় ভালো লাগলো। আমাকে দেখে বলছে, বাবা ওইদিকে যেও না, ওইদিকে চলে যাও। হাসি মুখে আমাদের ঠিকানা দিয়ে দিল, বলল লোকেশন অন করে এই দিকে যাও, গেলে তুমি তোমার ঠিকানা পেয়ে যাবে। ওরাই তো মানুষ, সমাজকে যারা সুস্থ রাখে তারাই তো সাধক। কি আজকের আমরা সাধনা সাধনা করছি, সাধনা কারে বলে? সমাজ ভালো যদি না থাকে সাধনা কোথায়? আজকে ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা ভেবে দেখবেন নদিয়ার চাঁদ নিমাই সেটাই চেয়েছিল। ভেবে দেখেছেন কোনোদিন আজকের আমরা সেই নিমাই চাঁদের নাম করে কোন জায়গায় দাঁড় করিয়েছি সমাজ? জানেন আমার বুকে বড় ব্যথা হয়, অনেক হরিবাসরের বাবা মা আছেন যারা কত কষ্ট করে হরিসভা চালান। অনেক মা আছে আমি দেখেছি যারা আঁচল পেতে গিয়ে মানুষের দরবারে ভিক্ষা চায়, দাও না বাবা কিছু ভিক্ষা, আমাদের হরিসভাটা বাঁচবে। সারা মাস সারা বছর গ্রামে গ্রামে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে টাকাগুলো নিয়ে আসে, দু টাকা পাঁচ টাকা দশ টাকা যে যা পারে দেয়, সেই টাকা নিয়ে একটা হরিবাসর করছে। আমরা এমন জানোয়ার তিন ঘন্টায় সেই টাকাগুলো শেষ করে দিই। মনে রাখবেন ভক্তমন্ডলী, আপনারাই যাদেরকে দাঁত বড় করেছেন, আমি বেশি নয় আপনাদের কাছে অনুরোধ করে যাও, এইভাবে যদি চলে তাহলে কোনোদিন কীর্তন বা হরিসভা চলবে না। আগামী দশ বছরের মধ্যে দেখবেন হরিসভাগুলো বিনষ্ট হয়ে যাবে। আমি অনুরোধ করব, আপনারা যে জানোয়ারগুলোর দাঁত বাড়িয়েছেন দাঁতগুলো ভেঙে দিন, পাঁচটা বছর টাকা বন্ধ করে দিন। মা কালীর দিব্যি হরিবাসরে দাঁড়িয়ে বলছি, ও শালাগার যদি না ফুটপাতে গিয়ে কুত্তার হাল হয়ে যায়, আমি কি বলেছি?
ওদের আমি মালা ধরিয়ে ছাড়বো, চ্যালেঞ্জ। আপনারা যদি সবাই মিলে আমার দলবদ্ধ হয়ে আমার সামনে এসে দাঁড়ান। হ্যাঁ বাবা, আমি চাইবো সমাজ সংসার ভালো থাক, অর্থ নাও দুঃখ নেই। অর্থ মানে এই নয় সমাজকে, সমাজের রক্ত শোষণ করে মানুষের গলা টিপে তুমি একটা হরিবাসর থেকে এত এত টাকা নিয়ে চলে যাবে। আমি সেইখানে দাঁড়িয়ে পা দুটো জড়িয়ে ধরে বলবো, আপনারাই সচেতন হন। এটা আমার কথা নয়, এটা আমার নিমাই চাঁদের কথা।
নিতাই গৌর ব্রহ্মানন্দে হরি বল হরি বল হরি বল হরি।
নিমাই চাঁদ বলে গেলেন, তারাই বৈষ্ণব যাদের ভিতরে লোভটাকে সংযত সংযম করেছে। কি বাবা, আজকের ভালো করে ভেবে দেখবেন, আজকে আজকের একটু ভালো করে ভেবে দেখবেন বৈষ্ণবটা কিভাবে হয়, এইবার মিলিয়ে নিন। এই জন্য নিমাই চাঁদ বললেন, বৈষ্ণব তখনই সৃষ্টি হয়ে যাবে যখন তুমি অনর্গল হরি নামের মাঝে ডুব দেবে। এই অনর্গল যখন আসতে অনর্গল যখন কৃষ্ণ নাম করবে, হরি নাম করবে, তখনই দেখবে তোমার ভিতরে জেগে উঠবে চৈতন্যের প্রকাশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি হরি হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 নিতাই গৌর হরি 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 হরি।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।